নমস্কার, আমি রূপালী, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। অনেক সময় আমাদের যারা খুব কাছের মানুষ, যারা খুব ঘরের মানুষ, তাদেরকে কিন্তু তাদের ট্যালেন্টের কদর করাটা সবসময় আমাদের পক্ষে হয়তো হয় না, মানে ওই টেকেন ফর গ্রান্টেড করে ফেলি। কিন্তু কিছু মানুষ আছেন তার নিজের যোগ্যতায় স্বমহিমায় এই প্রবাদকেও মিথ্যে প্রমাণ করেছেন। তিনি আর কেউ নন, বলাই বাহুল্য দেশীয় এবং আন্তর্জাতিক ক্ষেত্রে খ্যাতিসম্পন্ন দু দুবার রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত অ্যাস্ট্রোলজার ডক্টর সোহিনী শাস্ত্রী। নমস্কার সোহিনী।
নমস্কার রূপালী, কেমন আছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমার তো চলছে।
আজকে আমরা কি বিষয় নিয়ে জানবো বলো তো তোমার থেকে?
হ্যাঁ, তো আজকের আলোচনা পর্ব একদম একটা মানে নতুন জিনিস নিয়ে, হয়তো অনেকেই নামটা শুনেছেন, কিন্তু তার কতটা গুরুত্ব মানব জীবনে, আমাদের জীবনে তার যে একটা বিশাল গুরুত্ব রয়েছে সেটা নিয়ে আজকে আলোচনা হবে। সেটা হচ্ছে atmakarok groho, যেটাকে আমরা বলি soul planet. তো আত্মকারক গ্রহটা হচ্ছে মেন হচ্ছে যে আমার আত্মা, মানে আমাকে, আমার মেন্টালিটি, আমার মনকে, আমার আত্মাকে, আমার নেচারকে যে গ্রহটা কন্ট্রোল করবে সারা জীবন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত।
হুম হুম আচ্ছা,
এই atmakarok groho কিন্তু রূপালী একটা বিশাল ভূমিকা প্লে করে। atmakarok groho যদি কারো স্ট্রং থাকে, কারোর যদি শুভ থাকে, সে কিন্তু জীবনে অনেক দূর যেতে পারে। আর atmakarok groho যদি তার ডাউন থাকে বা অশুভ ক্ষেত্রস্থ হয়, তাহলে কিন্তু সেই মানুষটার জীবনে প্রচুর স্ট্রাগল ফেস করতে হয়।
হুম হুম
atmakarok গ্রহটা না রূপালী সাতটা প্ল্যানেট নিয়ে হয়।
আচ্ছা,
তো সাতটা গ্রহের উপর অ্যাকচুয়ালি রাহু কেতুও গ্রহ গ্রহ কিন্তু এটাকে আমরা কি, আমরা ছায়া গ্রহ হিসাবে ধরে থাকি, shadow planet.
হ্যাঁ, shadow planet,
সুতরাং রাহু কেতু যদি কারোর জন্মছকে atmakarok groho হয়, তার অনুযায়ী মানুষ চলবে সেটা কিন্তু না। কারণ কি হয় যে ধরো রাহু যে ঘরে অবস্থান করে আছে, তার যিনি অধিপতি, সেই অধিপতির বলাবলের উপরে কিন্তু একটা মানুষের চরিত্র বা মূল মানসিকতা গঠন হবে।
আচ্ছা। আচ্ছা,
তো এখানে atmakarok groho আমরা কিভাবে ইজিলি ধরতে পারবো?
হুম,
atmakarok groho হচ্ছে যে সব থেকে হায়েস্ট ডিগ্রিতে থাকে।
পুরো জন্মছকে যার ডিগ্রি সব থেকে বেশি,
হ্যাঁ, হায়েস্ট ডিগ্রিতে, হায়েস্ট ডিগ্রিতে থাকছে। যেমন ধরো কোনো গ্রহ হয়তো পাঁচ ডিগ্রিতে রয়েছে, সে atmakarok groho হবে না। soul planet ধরো উনত্রিশ ডিগ্রিতে রয়েছে, কারণ এক থেকে তিরিশ ডিগ্রির মধ্যে প্রত্যেকটা গ্রহ ঘোরাফেরা করবে। সেই এক থেকে তিরিশের মধ্যে প্রত্যেকটা গ্রহ, ধরো কোনো গ্রহ একটা মানে মানুষের জন্মছক যদি দেখি, কারোর একটা মানে কারোর প্রত্যেকটা গ্রহ দেখা যাচ্ছে সতেরো ডিগ্রিতে রয়েছে, ষোলো ডিগ্রিতে রয়েছে, নয় ডিগ্রিতে রয়েছে, উনিশ, বাইশ, এনি, হ্যাঁ, কিন্তু atmakarok groho সে হয়তো উনত্রিশ ডিগ্রিতে রয়েছে।
উনিশ ডিগ্রি আছে, বাইশ ডিগ্রি আছে, মিলিয়ে মিশিয়ে হয়।
যে সব থেকে হায়েস্ট ডিগ্রিতে থাকবে সেটাই কিন্তু atmakarok groho।
দিদি আমি একটা কথা খালি জিজ্ঞেস করছি, যদি পাঁচ থেকে এগারো বা বারো অবধি হয় তার পাওয়ার কম, আঠারো বা উনিশের পর থেকে উনত্রিশ অব্দি হয় তার পাওয়ার কম,
হ্যাঁ হ্যাঁ দেখো কি হয় বলো তো, বালক অবস্থান, যুবাবস্থান এবং মানে বার্ধক্য অবস্থান মানে বৃদ্ধাবস্থান।
আর বার্ধক্য, হ্যাঁ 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 দশ, ঠিক
এক থেকে দশ আমরা বালক ধরবো, তারপরে দশ থেকে কুড়ির মধ্যে আমরা যুবা ধরবো, কুড়ি থেকে তিরিশ আমরা বৃদ্ধাবস্থা ধরবো।
ঠিক। তো সেখানে যদি উনত্রিশ হয় সে তো বৃদ্ধ অবস্থায় আছে, কিন্তু কিন্তু তা সেও আত্মকারক গ্রহ হবে।
সে তো বৃদ্ধাবস্থা, সুতরাং কি হবে আমি সেটা নিয়ে আলোচনা করবো।
হ্যাঁ
তুমি দারুণ পয়েন্ট ধরেছো। উনত্রিশ ডিগ্রির আর হচ্ছে সব থেকে হাইয়েস্ট ডিগ্রি, আত্মকারক গ্রহ হয়ে গেল, কিন্তু সে তো বৃদ্ধাবস্থা রয়েছে, সুতরাং তার পাওয়ার কম এবং মানুষটির মূল মানসিকতা প্রচণ্ড অস্থির চিত্ত হবে, প্রত্যেকটা ডিসিশন মেকিংয়ে ভুল করবে, একদম একজন এজেড মানুষের মধ্যে তার চিন্তা ভাবনা থাকবে।
হ্যাঁ, তার পাওয়ার থাকলো না। হুম,
তার বয়স হয়তো দেখা গেল পঁচিশ বছর, কিন্তু চিন্তা ভাবনা করছে পঁচাত্তর বছরের ভদ্রমহিলার মতো। তো সেক্ষেত্রে কি হচ্ছে, তার যে ডিসিশন এনার্জি লেভেল তার কম থাকবে।
তার কি এনার্জি লেভেলও সবসময় কম থাকবে?
তুমি দারুণ পয়েন্ট ধরেছো, তার ডিসিশন মেকিং এর পাওয়ার উইক, এনার্জি লেভেল কম, রাস্তাঘাটে চলতে ফিরতে তার টায়ার্ডনেস থাকবে, একটু ধরো সিঁড়ি থেকে উপরে উঠলো ব্রিদিং প্রবলেম, মানে হাঁপিয়ে যাচ্ছে, তার অফিস ভালো লাগছে না, বাড়িতে এসে ক্লান্ত হয়ে পড়ছে, টায়ার্ডনেস, কাজটা মনে করছে তার কাছে প্রচুর হেকটিক।
হ্যাঁ হ্যাঁ,
এবং এক একজন দেখবে হয়তো ফিফটি ইয়ার্স ওল্ড, প্রচণ্ড এনার্জেটিক, ষাট বছরের একজন লোক, একজন ভদ্রমহিলা বা একজন ভদ্রলোকের মধ্যেও সে হয়তো তিরিশ বছরের মহিলা বা ছেলের মতো কাজ করছে, তিরিশ বছরের মেয়ে বা ছেলের মতো।
হুম হুম, ঠিক,
কারণ তার হয়তো দেখা যাচ্ছে লগ্নের অধিপতি, এখানে atmakarok গ্রহ হবে না, লগ্নের অধিপতি তার হয়তো প্রচন্ড স্ট্রং, বা মেন্টাল অধিপতি, লগ্নের পঞ্চম ঘর তার অধিপতি খুব স্ট্রং, অথবা কারোর কারোর দেখা যাচ্ছে atmakarok গ্রহ আঠেরো ডিগ্রিতে, তার নিচে তার আদার্স প্ল্যানেটটা তার নিচের ডিগ্রিতে রয়েছে।
হুম
এবং খুব কম মানুষের এই যে atmakarok গ্রহ সতেরো আঠেরো ডিগ্রিতে থাকে, দে are very lucky, তারা কিন্তু প্রচণ্ড ভাগ্যবান বা ভাগ্যশালিনী, কারণ তাদের atmakarok গ্রহ একদম স্ট্রং পজিশনে আছে, যুবাবস্থায় রয়েছে।
হুম।
সুতরাং তাদের চিন্তা ভাবনা, তাদের সৃজনশীলতা, তাদের কর্মক্ষমতা, তাদের সব কিছু, তাদের এনার্জি লেভেল, কনফিডেন্স লেভেল তাদের কিন্তু একদম উচ্চ পজিশনে আছে, একদম তাদের স্ট্রেংথনেস একদম খুব খুব পারফেকশন রয়েছে, তারা কিন্তু জীবনে প্রচুর এগিয়ে যাবে।
তো আমি বুঝতে পারছি অনেকেই হয়তো নিজের জন্ম ছকে এবার দেখার চেষ্টা করছেন তার atmakarok গ্রহ কোন ডিগ্রিতে আছে। যদি কারোর মনে হয় বাল অবস্থায় আছে, বাল অবস্থায় নর্মালি থাকে না, কারণ দশ ডিগ্রির মধ্যে সব গ্রহ হয়ে গেছে সচরাচর হয় না, বাট এক্সেপশনালি কারুর হতে পারে। আর অনেকেরই হতে পারে atmakarok গ্রহ দেখা যাচ্ছে বার্ধক্যে পৌঁছে গেছে, যে পাওয়ারটা অনেক কম। সেই রকম ক্ষেত্র হলে কিন্তু রেমেডির ব্যবস্থা ডেফিনেটলি আছে। মানে সোহিনীদি সমস্যা বলছেন তার সমাধান নেই, এটা হতেই পারে না, এটা আপনারাও বিশ্বাস করেন না, আমিও বিশ্বাস করি না। তো সমাধানের বিষয়তে আসবই, তার জন্যে পুরো অনুষ্ঠানটা শুনুন। খালি আরও একবার আপনাদের মনে করিয়ে দিই, আপনারা চিন্তা করবেন না, কলকাতাতে ওনার চেম্বার রয়েছে, দিল্লিতে চেম্বার রয়েছে, মুম্বাইতে চেম্বার রয়েছে, দুবাইতে আছে, লন্ডনে আছে, এবং তাছাড়া যারা এমন ডিস্টেন্সে রয়েছেন চেম্বারে আসতে পারছেন না, তাদের জন্য কিন্তু অনলাইন কনসালটেশনেরও ব্যবস্থা আছে। তো এইবারে যেটা আমি বললাম, এই যে সাতটা atmakarok groho আছে, তাদের এক একজনের জন্য কি কি ক্যারেক্টারিস্টিক্স তৈরি হয়?
হ্যাঁ হ্যাঁ একদম। আমি তোমাকে বলি, প্রথমত আসবো আমরা রবি। রবি যদি কারোর soul planet হয় তাহলে এদের ক্ষেত্রে কি হয়, এরা কিন্তু প্রচণ্ড, প্রথম কথা এদের মধ্যে দুটো জিনিসই প্লে করে।
হুম,
একটা হচ্ছে যে এরা একটু কিন্তু সেলফ এস্টিম হয়, এরা প্রচণ্ড সাহসী হয়, এদের মধ্যে উদ্যমতা খুব হাই লেভেলের হয়, এরা প্রচণ্ড উদ্যমতা রাখে, এরা খুব উদ্যমী হয়।
মানে সেলফ এস্টিমটা খুব হাই হয়,
আবার কিছু কিছু ক্ষেত্রে ডমিনেটিং হয় এবং ওভার কনফিডেন্ট, এবং ওভার কনফিডেন্টের কারণের জন্য এরা জীবনের অনেক সিদ্ধান্ত ভুল নিয়ে ফেলে।
ডমিনেটিং হয় না? হ্যাঁ, ঠিক। হুম
এরপর রবি যদি কারোর atmakarok groho হয়, সেই ক্ষেত্রে আবার অনেক সময় দেখা যায় এরা কিন্তু প্রচণ্ড আত্মঅহংকারী হয় এবং এরা প্রত্যেকটা ক্ষেত্রেই চিন্তা ভাবনা নেয় একদম কিংয়ের মতো। মানে এদের সব কিছুই, মানে এদের ছোটবেলার থেকেই এম বলো বা এদের ড্রিম বলো যে জীবনে একটা বিশাল জায়গায় পৌঁছাবো।
হুম হুম
এদের বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এরা ভালো একজন সিঙ্গার হচ্ছে বা এরা একজন ভালো ডান্সার হচ্ছে, এবং অনেক ক্ষেত্রেই দেখা যায় যে এরা সেলফ বিজনেস, মানে নিজে বিজনেস ওনার, এন্টারপ্রেনারশিপ, সেই কাজের সঙ্গে যুক্ত থাকতে এরা কিন্তু খুব ভালোবাসে। এবার আমি আসবো রূপালী, যে চন্দ্র যদি কারোর জন্মছকে atmakarok groho হয়, এরা কিন্তু প্রচণ্ড ইমোশনাল হয়, প্রচণ্ড লাগাম ছাড়া, এদের মধ্যে হুইমসিকাল খামখেয়ালিপনা প্রচণ্ড থাকে। আবার কখনো কখনো যদি atmakarok groho অশুভ ঘরে, অশুভভাবে, অশুভ নক্ষত্র যোগে অবস্থান করে, কখনো দেখা যায় এরা কিন্তু মেন্টালি চ্যালেঞ্জও হয়ে যেতে পারে, অথবা এদের মধ্যে প্রচণ্ড নিষ্ঠুরতা আসতে পারে। সুতরাং আত্মকারক গ্রহের দুটো দিক আছে, একটা শুভত্ব, একটা অশুভত্ব।
ঠিক।
atmakarok groho যদি কারোর দেখা গেল যে জন্মছকে ছয় নাম্বার ঘর, মানে সিক্স এইট টুয়েলভ কানেক্টেড হচ্ছে, ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ ভাব, তাহলে কিন্তু এদের মধ্যে বিশেষ করে চন্দ্র, চন্দ্র যেহেতু একটা মানুষের মনটাকে কন্ট্রোল করছে, সুতরাং চন্দ্র যদি অশুভ ভাব হয়ে যায় তাহলে কিন্তু সেই ক্ষেত্রে একটা মানুষকে প্রচণ্ড স্ট্রাগল করতে হয়।
হুম
কিন্তু যদি atmakarok groho শুভস্থানে থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে সে খুব ভালো একজন টিচার হতে পারে, সে একজন খুব ভালো অভিনেতা বা অভিনেত্রী হতে পারে।
হুম
এরা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে একটু তরল পদার্থ নিয়ে ব্যবসা করতে, খাবার নিয়ে ব্যবসা করতে, একটু কাপড় জামা মানে ক্লোদিং বিজনেস করতে এরা কিন্তু খুব ভালোবাসে এবং ট্রেডিং বিজনেসও করে এরা। এরপর আমি আসবো যদি কারোর মঙ্গল atmakarok groho হয়, এরা অসম্ভব জেদি হয়, প্রচণ্ড ডমিনেটিং হয়, এদের ওভার কনফিডেন্সের কারণের জন্য এরা জীবনের প্রত্যেকটা স্টেপ ভুল করে ফেলে। আর যদি তাদের আত্মকারক গ্রহ মঙ্গল শুভভাবে অবস্থান করছে, তাহলে কিন্তু তাদের প্রত্যেকটা সিদ্ধান্তই কিন্তু পারফেক্ট হবে এবং এদের প্রচণ্ড এরা উদ্যমী হয়। এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যাদের মঙ্গল আত্মকারক গ্রহ তারা ছোটবেলার থেকে স্পোর্টসম্যান হতে ভালোবাসে, ছোটবেলার থেকে তারা ভালো পলিটিশিয়ান হতে ভালোবাসে, ছোটবেলার থেকে কিন্তু তারা দেশকে ভালোবাসে এবং ডিফেন্সে থাকার চেষ্টা করে এবং এদের মধ্যে একটা খুব সুন্দর ডিসিপ্লিনতা থাকে এবং এদের শুধুমাত্র চেষ্টার কারণে কিন্তু এরা এক থেকে একশো ডিগ্রিতে গিয়ে পৌঁছাতে পারে।
হুম, তাদের ডিসিপ্লিনও তার মানে খুব বেশি হয়। হ্যাঁ,
এরপর আমি আসব কারোর যদি আত্মকারক গ্রহ বুধ হয়। বুধ আত্মকারক গ্রহ হলে কি হয়, একটা সমস্যা থাকে, এরা না খুব নার্ভাসনেসে ভোগে।
আচ্ছা,
খুব ছোট বড় জিনিস নিয়ে এরা প্রচণ্ড টেনশন করে, এদের অত্যধিক কনসেন্ট্রেশন লেভেলের প্রবলেম থাকে এবং এরা প্রচণ্ড নার্ভাস থাকে সবসময়, সে যদি শুভ পজিশনেও থাকে অশুভ পজিশনেও থাকে। এবং ধরো একটা স্টুডেন্ট, একটা বাচ্চার ক্ষেত্রে বাড়িতে পড়াশোনা করছে একদম ওকে পারফেক্ট, যখনই সে সেন্টারে পরীক্ষা দিতে যাচ্ছে এক্সাম হলে, তখনই সে নার্ভাস হয়ে যাচ্ছে এবং হ্যাঁ, এবং তার জানা আনসার সে কিন্তু ভুল লিখে দিয়ে চলে আসছে।
হুম হুম, দিয়ে ভুল করে আসছে। ঠিক,
শুভভাবে যদি বুধ থাকে, এরা হয়তো ডিসিশন নিতে এদের একটু সময় লাগলেও, এরা হয়তো একটু কনফিউশন বেশি এদের মধ্যে থাকলেও, প্রত্যেকটা ক্ষেত্রে এরা খুব হ্যাঁ নার মধ্যে থাকে, কনফিউজড, কিন্তু এরা প্রচণ্ড বুদ্ধিমান হয়, ইন্টেলিজেন্ট হয় এবং এরা তুখর ব্রেনি হয় এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এরা ম্যাথমেটিশিয়ান হয়
হুম হুম, হ্যাঁ, মানে এদের ক্যালকুলেশন করার পাওয়ারটা খুব স্ট্রং হয়।
এবং ক্যালকুলেশন পাওয়ারটা খুব স্ট্রং এবং এরা কিন্তু প্রচণ্ড ভালো নাচ, গান, ড্রয়িং এবং যে কোনো শিল্প সেটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলে।
এবারে কোন গ্রহের কথা জানবো? বৃহস্পতি।
এরপর আসবো আমি বৃহস্পতির ব্যাপারে। এবং একটা জিনিস বলি রূপালী, যাদের বৃহস্পতি আত্মকারক গ্রহ হয় তাদের কিন্তু এদের মধ্যে না সৃজনশীলতা থাকে, এরা খুব ম্যানারিজমটা মানে, এরা কিন্তু প্রচণ্ড ওয়াইজ হয় এবং এরা প্রত্যেকটা জিনিস কিন্তু হুটপুট সিদ্ধান্ত নেয় না এবং সেই সিদ্ধান্তটা কিন্তু সঠিক টাইম সঠিক জায়গায় গিয়ে হচ্ছে এবং এরা কিন্তু খুব স্থানকাল পাত্র মেনে চলে।
হুম
এরা দেখা যায় যে ছোট বয়স থেকেই এরা কিন্তু একাডেমিক ফিল্ডের প্রতি এদের কিন্তু প্রচণ্ড একটা আগ্রহ থাকে এবং কোনো কিছু সৃষ্টি, ইনোভেশন, তার প্রতি কিন্তু এদের প্রচণ্ড টান থাকে।
হুম,
এবং বৃহস্পতি যদি কারোর আত্মকারক গ্রহ হয় সেই ক্ষেত্রে কিন্তু এরা প্রচণ্ড বিদ্বান হয় যদি এদের আত্মকারক গ্রহ বৃহস্পতি শুভ স্থানে থাকে।
ঘরে থাকে।
একজন ওয়াইজ পার্সন, একজন শিক্ষিত মানুষ, একজন ধনী মানুষ, তার কিন্তু সত্যি বৃহস্পতি ভালো থাকা দরকার।
হুম হুম
এবং বৃহস্পতি আত্মকারক গ্রহ, তার কিন্তু অর্থ আসবে যেমন ইনকাম হবে তেমনি তার কিন্তু সঞ্চিতও হবে।
আচ্ছা,
কিন্তু আত্মকারক গ্রহ বৃহস্পতি অশুভভাবে রয়েছে, সে জীবনে যতই ইনকাম করুক একটা পয়সা জমাতে পারবে না, কারণ আত্মকারক গ্রহ বৃহস্পতি অশুভভাবে অবস্থান করে আছে।
সঞ্চয় করতে পারবে না। ঠিক,
একটা বৃহস্পতি যদি কারোর আত্মকারক গ্রহ হয়, সে কিন্তু স্পেসিফিক এই জায়গায় এই হবে তা না, সে কিন্তু ভার্সাটাইল কোয়ালিটি নিয়ে জন্মাবে,
মানে কিছু মানুষ থাকে না যে কাজটাই করতে যাচ্ছে সবার স্পটলাইটটা পেয়ে যাচ্ছে, সে সবার উপরে একটু হাইলাইটেড হচ্ছে।
তার উপরেই পড়ছে এবং প্রত্যেকটা কাজে কিন্তু মানে সে হয়তো কখনো একটু একটা কোনো কাজ বাজেও করলো, তবুও মানুষ বলবে না ভালো করেছে।
হ্যাঁ
এটা হচ্ছে বৃহস্পতি, কারণ বৃহস্পতির আশীর্বাদ, গুরুর আশীর্বাদ জীবনে থাকা প্রচণ্ড দরকার।
হ্যাঁ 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 হুম,
এরপরে আমি আসবো যদি শুক্র কারোর আত্মকারক গ্রহ হয়, এরা কিন্তু প্রচণ্ড স্টাইলিস্ট হয়, এরা প্রচণ্ড রোম্যান্টিক হয় এবং প্রচণ্ড শৌখিন হয়, এবং এদের শৌখিনতাটা এতটাই অন্য লেভেলে থাকে।
শৌখিন হয়।
ধরো একটা গ্যাদারিং হয়েছে, তাতে তিনশো জন মানুষ জড়ো হয়েছে, তিনশো জনের থেকে কিন্তু তার দিকেই লোকের চোখ যাবে, কারণ তার ড্রেস সেন্স, তার মানে সেন্স অফ ড্রেস বলো বা তার যে অর্নামেন্টসগুলো পরছে সেইটার সেন্স বলো, মানে সব কিছুই তার অসাধারণ লেভেলে।
হুম হুম
এবং শুক্র যাদের আত্মকারক গ্রহ হয়, একদিকে যেমন তারা একটু সেলফ সেন্টার্ড হয়, একদিকে যেমন তারা একটু নিজেকে নিয়ে থাকতে ভালোবাসে, আবার এরা প্রচণ্ড লাভিং হয়, কেয়ারিং হয়, এবং এরা কিন্তু জীবনে প্রচণ্ড গুড লাইফ পার্টনার পায়। এবং যাদের দেখা যায় যে শুক্র আত্মকারক গ্রহ শুভভাবে রয়েছে, এরা কিন্তু খুব ভালো একজন অভিনেতা অভিনেত্রী হতে পারে, একজন ভালো সিঙ্গার হতে পারে, একজন ভালো ডান্সার হতে পারে, এবং তার সঙ্গে এরা কিন্তু একজন খুব ভালো রিসার্চার হতে পারে। সুতরাং এদের মধ্যে একটা কোয়ালিটি অসম্ভব লেভেলে রয়েছে। এরপর আমি আসব যদি কারোর জন্মছকে শনি আত্মকারক গ্রহ হয়, জীবনের প্রথম দিন থেকেই এরা দুঃখী, মূল মানসিকতা অনেক এজেড পার্সনের মতো, সব কিছু ধীর স্থির গতিতে চলতে এরা ভালোবাসে।
হুম হুম হুম
এদের জীবনের প্রত্যেকটা কাজ প্রচণ্ড বাধা, এরা ধরো কোনো কাজ করছে সেটাও এদের প্রচণ্ড লেবরিয়াস হয়। এবং যদি আত্মকারক গ্রহ শনি কারোর ভালো পজিশনে থাকে, তখন কিন্তু আবার দেখা যায় এরা বিখ্যাত ডাক্তার হচ্ছে, বিখ্যাত রিসার্চার হচ্ছে, এবং এরা হয়তো কোনো কিছু নিয়ে রিসার্চও করছে,
এরা বোধহয় মানে খুব ভালো রাজনৈতিক নেতাও হতে পারেন।
এবং এরা খুব রাজনীতি, খুব নামকরা রাজনীতিবিদ হচ্ছে, বা হয়তো দেশকে প্রচণ্ড দক্ষতার সঙ্গে দেশকে পরিচালনা করছে, সেটাও হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
কিন্তু একটা জিনিস বলি, আত্মকারক গ্রহ শনি কিন্তু একা কিছু করতে পারে না, তার শুভাশুভত্বের উপর কিন্তু শনির ক্যারেক্টারটা প্লে করবে, সেটা কিন্তু দেখে নেওয়া উচিত।
এইবারে ধরো যার যে ছকে যে আত্মকারক গ্রহ ভালো সেটা তো ভালোই, যদি কারোর অত ভালো না থাকে সেটার জন্য কি রেমেডি, যেটা আমি দর্শকদের আশায় রেখেছি যে নিশ্চয়ই কোনো না কোনো রেমেডি হয়, রেমেডি হয় তো?
একদম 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 ডেফিনেটলি রেমেডি আছে, ডেফিনেটলি আছে। কারণ আমি আমার জীবনের কোনো কিছু খারাপ নিয়ে জন্মাতেই পারি, কারণ আফটার অল দিনের শেষে আমি মানুষ।
হুম হুম, ঠিক,
সুতরাং হতেই পারে যে আমার কোনো পূর্ব জন্মের কর্মফল বা আমার হাত নেই, আমার মাতা পিতার কর্মফল যেটাতে আমার হাত নেই।
যাতে আমার হাত
সুতরাং যা আমি নিয়ে এসেছি সেটা তো থাকবে, কিন্তু আমাকে জীবনে এগোতে হবে, আমাকে তো থেমে থাকলে হবে না।
হুম
সেই না থেমে থাকার যে রেমেডিটা সেটা ডেফিনেটলি দেওয়া যায়।
আমি জানতাম যে সমস্যা যখন আছে তার সমাধান ডক্টর সোহিনী শাস্ত্রীর কাছে আছে। এই যে সঠিক বিচার করার জন্য তো উনি রয়েছেন, কিন্তু আমাদেরও তো ওনাকে সাহায্য করতে হবে সঠিক বিচার করার জন্য। আমাদের শুধু একটাই দায়িত্ব, নিজের সঠিক date of birth, place of birth এবং টাইম অফ বার্থ, এটা নিয়ে ওনার কাছে পৌঁছতে হবে। আমরা ফিজিক্যালি পৌঁছতে পারি, ওনার চেম্বার আছে কলকাতায় পঁচিশের এই শ্যামাপ্রসাদ মুখার্জি রোড, কলকাতা পঁচিশ এই ঠিকানায়, উত্তর চব্বিশ পরগনায়, মুম্বাইতে, দিল্লিতে সিআর পার্কে, দুবাইতে এবং লন্ডনে। যদি আমরা কোথাও পৌঁছতে না পারি তার জন্য রয়েছে কিন্তু অনলাইন কনসালটেশনের ব্যবস্থা। তার জন্য যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে হয় হোয়াটসঅ্যাপ করতে হবে বা কোনোভাবে যোগাযোগ করতে হবে, সেই অনুযায়ী অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এবং তার ফলে যা হবে, তার ফলে যে হ্যাপিনেস, যে শান্তি মানুষের জীবনে আসছে, তারও কিছু মুহূর্ত আসুন আমরা শেয়ার করে নিই, তাদের কারুর একজনের কথা শুনে নিই তার মুখ থেকে।
নমস্কার, আমার নাম সুজাতা বেহেরা। আমি আগস্ট টোয়েন্টি টু থেকে ম্যামকে দেখাচ্ছি। আমি ফার্স্ট এসেছিলাম because of problems with my job and বিয়ের ব্যাপার নিয়ে, অ্যান্ড উনি যা যা সাজেস্ট করেছিলেন, everything I have taken and now I am perfectly happy with my job also and I am perfectly happy with my marriage also. Actually আমার ফলো আপ ছিল অ্যান্ড এখন আমার ফ্যামিলিতে আমার ভাইও দেখাচ্ছে, আমার মাও দেখাচ্ছে। I am very happy with all the things I have achieved after meeting.
Suniti, আজকের মতন তো সময় শেষ।
একদম
আমি না একদিন তোমার কাছে জানবো, এই যে তুমি বলছো না ঘরের অধিপতি, এই যে এতগুলো হাউস রয়েছে, প্রত্যেকটা হাউসের অধিপতির হিসেবটা কি হয়?
তাই, হ্যাঁ,
বা অনেক সময় অনেকের ছকে দেখি কোনো কোনো ঘরে না গোল্লা লেখা, মানে সেখানে কোনো গ্রহরই নেই।
কোনো গ্রহ নেই তো, হ্যাঁ একদম প্রত্যেকটা ঘরে কিন্তু গ্রহ থাকাটা দরকার।
তো এই সমস্ত জিনিসগুলো কিন্তু একটু জানবো। ঠিক,
কিন্তু কি হয়, আমাদের বারোটা ঘর আর আমাদের নটা গ্রহ, তিনটে ঘর তো বাদ যাবেই।
হ্যাঁ। আবার কোনো কোনো গ্রহ এক ঘরের মধ্যে ঢুকে বসে।
কোনো কোনো ক্ষেত্রে পাঁচটা ঘরও বাদ যায়, কোনো কোনো ক্ষেত্রে সাতটা ঘর বাদ যায়, আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে একসঙ্গে পাঁচটা কি ছটা গ্রহ একটা ঘরে অবস্থান করেছে।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
তার ক্ষেত্রে মানুষের জীবনে কি আসতে পারে, একদম সমস্ত অধিপতি, মানে এগুলো নিয়ে আমরা আলোচনা করব কিন্তু কোনো একটা পর্বে।
এইগুলো সব কিন্তু একদিন জানবো, একদম করব। হ্যাঁ, তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি।
একদম।
আগামী দিন এই সময় এই অনুষ্ঠানে এই চ্যানেলে আপনাদের সঙ্গে আবার দেখা হবে, নতুন কোনো বিষয় নিয়ে আমরা আলোচনা করব। ভালো থাকবেন।